আজ রণক্ষেত্র দেখলো গোটা বাংলা। হ্যাঁ, আজকে রণক্ষেত্র দেখলো রীতিমতো গোটা বাংলা জুড়ে। আপনারা দেখেছেন যে পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হয়েছে ছাত্র জনতার। ইতিমধ্যেই সেই ছবি আপনারা গোটা বাংলা জুড়ে দেখেছেন যে একদিকে কিন্তু যেমন ভাবে রণক্ষেত্র তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে, তেমনি ভাবে কলকাতার বিভিন্ন রাস্তা কিন্তু ইতিমধ্যে বন্ধ ছিল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বিশ্ব বাংলা গেটে, যেখানে কিন্তু ইতিমধ্যেই একদিকে আমি রোড দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে একদিকে রোড চলে যাচ্ছে কিন্তু বারাসাতের দিকে একটা রোড চলে যাচ্ছে, অপরদিকে কিন্তু একটা রোড চলে যাচ্ছে কিন্তু ইতিমধ্যেই কিন্তু চিংড়িঘাটা হয়ে এই রোডটা কিন্তু চলে যাচ্ছে পার্ক সার্কাস, রুবি এবং করুণাময়ের দিকে চলে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই রোড ইতিমধ্যে স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি যে যান চলাচল রয়েছে, কিন্তু অপরদিকে কিন্তু আজকে দিনের বেলা কিন্তু দেখা গেছে যে বিভিন্ন রোডের ক্ষেত্রে যেভাবে পুলিশ জারি করা হয়েছিল পুলিশের তরফ থেকে যে বিভিন্ন কিছু রোড কিন্তু বন্ধ করে দেওয়া হবে, যেগুলো মেন মেন রোড, যেখান থেকে আন্দোলনকারীরা নবান্নে পৌঁছাতে পারে। বিশেষ করে সাঁতরাগাছি যে জায়গা, সেখানে আপনারা দেখেছেন যে ওই জায়গাগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। কলেজ স্ট্রিট থেকে শুরু করে ওই কিছু লাইন ছিল সেখানে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে কিন্তু বিশ্ব বাংলার পরিস্থিতি, এবং বিশ্ব বাংলাতে কিছুক্ষণ আগেই কিন্তু একটা এখানেও কিন্তু প্রতিবাদ হয়েছে এবং বিশ্ব বাংলা গেট রীতিমতো সেখানে কিন্তু অবরোধ করে রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য আন্দোলনকারীদের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN Bangla সরাসরি লাইভে। আপনারা জানেন যে আজকে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, একদিকে পুলিশ মার খেয়েছে, পুলিশের কিন্তু রক্ত ঝরেছে চোখ দিয়ে, পুলিশের কিন্তু বিভিন্ন জায়গায় আঘাত পেয়েছে, এমনকি আন্দোলনকারীদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এবং অন ক্যামেরায় দেখা গেছে যে পুলিশকে কিন্তু মারধরের অভিযোগ উঠেছে। একজন পুলিশকে নেমে সেখানে কিন্তু আন্দোলনকারীরা লাথি মেরেছে, কিল ঘুষি মেরেছে, সেই ভিডিও আপনারা দেখেছেন। এবং অপরদিকে আমরা দেখেছি যে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশের তরফ থেকে যেমন ভাবে কাদানি গ্যাসের সেল যেমন ভাবে তাদের উপর ছোড়া হয়েছিল, তেমনি ভাবে পুলিশের তরফ থেকেও লাঠি চার্জ করা হয়েছিল। আপনারা জানেন যে সাঁতরাগাছি যে ব্যারিকেড দেওয়া হয়েছিল তাদেরকে আটকানোর জন্য, সেই ব্যারিকেড কিন্তু রীতিমতো ভেঙে দেওয়া হয়েছিল আন্দোলনকারীদের তরফ থেকে। এবং ইতিমধ্যেই কিন্তু আজকে আন্দোলনকারীদের সঙ্গে কিন্তু আপনারা ছবিতে দেখেছেন যে বিভিন্ন মানুষ তাদের সঙ্গে কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিল, অর্থাৎ নবান্ন অভিযানে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বেশ প্রায় 100-র কাছাকাছি কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে পুলিশের হেফাজতে। এবং আপনাদের আর একটা বিষয়কে জানিয়ে রাখছি যে শুভেন্দু অধিকারী আজকে কিন্তু একটা অভিযোগ করেছে, গতকাল থেকে চারজন আন্দোলনকারীকে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ চারজন আন্দোলনকারী কোথায় রয়েছে তা নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলেছে যে পুলিশের ভূমিকা কোথায় ছিল সেই মুহূর্তে যে চারজন আন্দোলনকারীকে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে সেই ছবি আমরা তুলে ধরেছি, যেখানে বিশ্ব বাংলা গেটের কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি একদিকে যান চলাচল স্বাভাবিক রয়েছে। আমি দেখাবো ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে পুরোপুরি। একদিকে আমরা দেখাচ্ছি যে হাতিশালা নিউ টাউন, হাতিশালা থেকে একদিক থেকে এই যে রোড হাতিশালা, এখান থেকে টাটা মেডিকেলের এখান থেকে কিন্তু গাড়ি আসছে, বিভিন্ন গাড়ি, এবং অপরদিকে কিন্তু সেই গাড়ি কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ সন্ধ্যের ঝোঁকে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মোটামুটি যান চলাচল স্বাভাবিক রয়েছে এই মুহূর্তে বিশ্ব বাংলার পরিস্থিতি। কিছুক্ষণ আগেই কিন্তু এই বিশ্ব বাংলাতেই কিন্তু কিছু বিক্ষোভকারী তারা কিন্তু এখানেই কিন্তু বিক্ষোভ করেছিল এবং রীতিমতো এই যে বিশ্ব বাংলা যে গেট, এর তলায় কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ঘিরে ধরে রাখা হয়েছিল। তারপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদের সঙ্গে কথা বলে এবং পরবর্তীতে তারা আন্দোলন সরিয়ে নেয়। এই মুহূর্তে সেই পরিস্থিতি আমরা তুলে ধরেছি। দর্শক, আজ গোটা বাংলার কি পরিস্থিতি ছিল এবং কোথায় কিভাবে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল এবং আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের কেমন ভাবে তাদের যে যুদ্ধকালীন পরিস্থিতি ছিল তা নিয়ে আপনাদের সামনে আর কিছুক্ষণের মধ্যে আমি লাইভে থাকবো। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। এবং টোটাল আজকে বাংলার একদিকে সাঁতরাগাছি, হাওড়া ব্রিজ এবং অপরদিকে কিন্তু হেস্টিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেসব মোড়, বড় বড় মোড় ছিল এবং বিশেষ করে আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়েছিল কলেজের সহ যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু যেখান থেকে মূল মিছিল নবান্নর দিকে এগিয়ে যাবে সেই জায়গাতে কি পরিস্থিতি ছিল আমরা আপনাদের সামনে সরাসরি সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা হবে। কতজন পুলিশ আহত হয়েছে, কতজন ছাত্র আহত হয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছে, কতজন পুলিশ ইতিমধ্যেই খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, আমরা টোটাল আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব কিছুক্ষণের মধ্যে। ততক্ষণ সাথে থাকুন, পাশে থাকুন।